আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ফাজিল অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার চব্বিশের ফর্ম পূরণ। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত অনার্স মাদ্রাসা অধ্যক্ষবৃন্দ ও সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানা যাচ্ছে যে ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষ দু হাজার চব্বিশ নিয়মিত, অনিয়মিত, রিটেক, মান উন্নয়ন ও গ্রেড উন্নয়ন পরীক্ষাতে ফর্ম নির্মিত বিভিন্ন তফসিল অনুযায়ী সম্পন্ন করা হবে। কাজের বিবরণ তারিখ আপনারা যদি দেখেন রয়েছে বিলম্ব ফি ব্যতীত অনলাইনে তারিখ হলো একুশ দশ দু হাজার পঁচিশ হতে তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বিলম্ব ফি অনলাইনের তারিখ একত্রিশ দশ দু হাজার পঁচিশ থেকে তিন এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বিলম্ব ফি ব্যতীত বিলম্ব ফি পরীক্ষা বা বিভিন্ন পে প্লে স্লিপ মাধ্যমে ব্যাংকে টাকা জমা দেওয়ার তারিখ হলো পাঁচ এগারো দু হাজার পঁচিশ থেকে আট এগারো এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এছাড়াও নিয়মাবলী আছে, আপনারা দেখে নেবেন পরীক্ষার যোগ্যতা। তা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।